আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের তৃতীয় বৈঠকটিও ওমানে অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকেই একেবারে যে চুক্তি হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে তা নয়, বরং 6 ঘন্টার টানা আলোচনা শেষে দুই পক্ষ থেকে বলা হয়েছে যে একটা গঠনমূলক কার্যকর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইরানের তরফ থেকে বলা হয়েছে যে এই আলোচনার সাফল্যের ব্যাপারে তারা চরমভাবে সতর্ক রয়েছে, মূল বিষয়গুলো নিয়ে এখনো ঐক্যমত হয়নি এবং মতবিরোধের অনেক জায়গাগুলো কমিয়ে আনার জন্যে উদ্যোগের দরকার আছে, কিন্তু তারপরেও ইরান মনে করে যে একটা ফলপ্রসূ গঠনমূলক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সাংবাদিকদের সঙ্গে এই চুক্তির বিষয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে তিনি আত্মবিশ্বাসী, ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার ব্যাপারে তিনি একটি চুক্তিতে পৌঁছাতে পারবেন বলে তার আত্মবিশ্বাস রয়েছে। এখন এই যে চুক্তির আলোচনা হলো, এই পরবর্তী আলোচনাটি আগামী সপ্তাহে আবারও অনুষ্ঠিত হবে। একটি সূত্র বলছে যে এবারে আলোচনা ইউরোপে বসবে, কিন্তু অপর আরেকটি সূত্র বলছে যে ওমান আলোচনার জায়গাটি ঠিক করবে। এখন তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের কি সব বিষয়েই সমঝোতা হয়ে যাচ্ছে? না, সব বিষয়ে সমঝোতা হয়ে যাচ্ছে না। কিছু কিছু বিষয় অবশ্যই বড় ধরনের বিরোধপূর্ণ রয়ে গেছে। যেমন এর মধ্যে একটি হলো যে ইউরোপের কোনো কোনো কূটনীতিক যুক্তরাষ্ট্রকে পরামর্শ দিচ্ছেন যে ইরানের সঙ্গে এই চুক্তিটি আরেকটু বিস্তৃত হতে পারে, আরেকটু বড় হতে পারে, সেখানে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিষয়টি অন্তর্ভুক্ত হতে পারে। কিভাবে? ইরান তার ক্ষেপণাস্ত্রে এই যে নিউক্লিয়ার বা অ্যাটম বোমটি বসানোর যে প্রযুক্তি, এই প্রযুক্তির সক্ষমতা যেন অর্জন করতে না পারে এবং ইরান যেন সেই সক্ষমতার দিকে না যায়, তাও যেন যুক্তরাষ্ট্র এই চুক্তিতে নিশ্চিত করে ফেলে, এরকম কিছু পরামর্শ যুক্তরাষ্ট্রকে ইউরোপের তরফ থেকে দেওয়া হয়েছে বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে। ইরান স্পষ্ট করে বলে দিয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আলোচনার বিষয় নয়। ইরান স্পেসিফিক পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করতে বসেছে এবং ইরান মনে করে যে তাদের এই যে পরমাণু কর্মসূচি রয়েছে তা কিছুটা সীমিত করার জন্য তারা আলোচনায় বসেছে। কিসের বিনিময়ে? নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে। অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে প্রকল্প ইরানের রয়েছে, এই প্রকল্প ইরান পুরোপুরি বাতিল করে দিতে চায় না। কিন্তু মার্কো রুবিও, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ টপ ডিপ্লোম্যাট, তিনি গণমাধ্যমকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রকল্প বন্ধ করতে হবে এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্যে যে ইউরেনিয়াম দরকার, মানে সমৃদ্ধ ইউরেনিয়াম দরকার, তা ইরান অন্য কোনো দেশ থেকে আমদানি করতে পারে, এই বিষয়টি তারা চান। এখানে একটা বড় ধরনের মতভেদ রয়েছে এবং তা কমিয়ে দুই পক্ষকে একমত হতে হবে। সুতরাং আলাপ আলোচনা আরো অনেকখানি পথ রয়েছে সামনে, এটি আমরা ধারণা করতে পারি। কিন্তু দুই পক্ষই মনে করছে যে তারা একটা চুক্তিতে পৌঁছাতে পারবে এবং এই যে চুক্তির ফ্রেমওয়ার্ক কি হবে, আলোচনার ল্যাঙ্গুয়েজ কি হবে, এসব বিষয়গুলো কি কি শর্ত রাখা হবে, কোনগুলো বাদ করা হবে, এসব বিষয়গুলো ঠিকঠাক করার জন্য উচ্চ পর্যায়ের এই বৈঠক, যার নেতৃত্ব যুক্তরাষ্ট্রের তরফ থেকে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এবং অপরদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এই বৈঠকের সঙ্গে সঙ্গে তাদের বিশেষজ্ঞ পর্যায়ের একটা বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। এখন আসলে এই আলোচনাটা যে লেভেলে গেছে, এটি অনেক সিরিয়াস এবং অনেক পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলো এখানে আলোচনার বিষয় রয়েছে। সাধারণ অড়ে গড়ে কথার দিক থেকে অনেক আগেই ইরান এবং যুক্তরাষ্ট্র সরে এসেছে। এখন তাদেরকে স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করতে হবে। এই যেমন ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে কিনা, যদি করতে পারে তাহলে ইরানের এই ইউরেনিয়াম সমৃদ্ধ করার মাত্রা কতটুকু হবে, ইরানের যে 60% বিশুদ্ধ করা ইউরেনিয়াম রয়েছে সেগুলোর মজুদ কোথায় থাকবে, যুক্তরাষ্ট্র কি আবারও এই চুক্তি ছুড়ে ফেলে দিয়ে চলে যাবে কিনা, যদি চলে যায় তাহলে ইরানের বিনিময়ে কি পাবে, ইরানের নিষেধাজ্ঞা কিভাবে তুলে নেওয়া হবে, একসাথে নাকি ধাপে ধাপে, এবং নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর ইরান তার খনিজ সম্পদ কতটা কাজে লাগাতে পারবে, অর্থাৎ তেল কতটা বিক্রি করতে পারবে, এসব বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলাপ আলোচনা এখানে হবে। তবে ইরান স্পষ্টতই বলতে চায় যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি কিছুটা কাটছাট করার বিষয়ে আলোচনা করতে পারে, কিন্তু এই পারমাণবিক কর্মসূচি পুরোটাই তারা বন্ধ করতে চায় না। কারণ ইরান দাবি করে যে তারা যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে তা বেসামরিক কাজের জন্যে, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন করা, গবেষণা করা, চিকিৎসায় ইউরেনিয়াম ব্যবহার করা, এসব নানান কারণে তারা কাজে লাগাচ্ছে। অ্যাটম বোমা তৈরি করার কোনো উদ্দেশ্য তাদের নেই। কিন্তু যুক্তরাষ্ট্র এবং তার বন্ধু দেশগুলো পশ্চিমের, তারা মনে করে যে ইরান খুব দ্রুতই পারমাণবিক অস্ত্র তৈরি করার দিকে যাচ্ছে, কারণ ইরান ইউরেনিয়ামকে 60% পর্যন্ত বিশুদ্ধ করে জড়ো করতে পেরেছে এবং 90%-এ যদি এই সমৃদ্ধকরণকে উন্নীত করতে পারে ইরান, সেটি হলো আর্মস গ্রেড, তাহলেই একটি দেশ পরমাণু অস্ত্র তৈরি করে ফেলতে পারে। ইরান বিশেষ করে আস্থা শব্দটির উপর জোর দিচ্ছে। ইরান যে পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, এরকম একটা আস্থা এই আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং এই চুক্তির মধ্য দিয়ে তৈরি করতে পারবে বলে ইরান আশাবাদী এবং ইরান এটি করতে চায়। বিনিময়ে ইরান চায় তাদের উপর থেকে নিষেধাজ্ঞা যেন তুলে নেওয়া হয়। ইরানের উপর থেকে যদি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, তাহলে ইরান তাদের তেল বিক্রি করে প্রচুর টাকা আয় করতে পারবে এবং তাদের জনগণের জীবনযাত্রার মান উন্নীত করতে পারবে। গত নির্বাচনে মাসুদ পেজেশকিয়ান প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে জনগণের কাছ থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনা করার জন্য একটা ম্যান্ডেট নিয়ে রেখেছিলেন। সুতরাং এই যে এই চুক্তি হচ্ছে, এই চুক্তি ইরানও চায় যে একটা চুক্তি হোক, যুক্তরাষ্ট্রও চায় যে একটা চুক্তি হোক, কিন্তু এই চুক্তির শর্তগুলো কি হবে তা নিয়েই এই আলাপ আলোচনা হচ্ছে এবং আগামী সপ্তাহেও আরেকটি বৈঠক অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে কতদিন লাগতে পারে এই চুক্তি হওয়ার জন্যে? যদিও যুক্তরাষ্ট্র মনে করে যে 2 মাসের মধ্যেই এই চুক্তি হয়ে যাওয়া উচিত, কিন্তু আব্বাস আরাকচি মনে করে যে চুক্তির প্রকৃতি, অনাস্থা এসব বিবেচনা করে সময় আরেকটু বেশি লাগতে পারে। আপনাদের ধারণা কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।